নমস্কার বন্ধুরা শ্রী রামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের দশই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন আজকের এই দিনটিতে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কি হবে সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন কারণ আমরা কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের দশই জুলাই দু হাজার চব্বিশ আজকের দিনটি আপনারা আপনাদের আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন উপরন্ত ভালো ভঙ্গিমা যে শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটায় তাই নয় বরং স্বাস্থ্য এবং বিশ্বাস উন্নত করতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিল তারা আজ এই অর্থ ফেরত দিতে সমস্যায় পড়তে পারে সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনর্জীবিত করার দিন দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য প্রেম করতে থাকুন সৃজনশীল চাকরির সম্পূর্ণ নেটিভরা আজ বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে পারেন আপনি সৃজনশীল কাজের চেয়ে কোনো কাজের গুরুত্ব অনুধাবন করতে পারেন এই রাশিচক্রের শিশুরা আজ খেলাধুলায় দিন কাটাতে পারে আঘাতের সম্ভাবনা থাকায় পিতা মাতাদের তাদের মনোযোগ দেওয়া উচিত আপনার জীবন সঙ্গী অভ্যন্তরীণ সমুদ্র আজ ধীরে ধীরে নির্গত হবে এছাড়াও আজকের দিনে আপনি বিষাদ ঝেড়ে ফেলে দিন যা আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে আজ আপনার সামনে উপস্থাপিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত আত্মীয় বা বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য চলে আসতে পারে যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে আজ সাক্ষাতের সম্ভাবনা প্রবল বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ প্রত্যাশিত ফলাফল পাবে বলি আশা করা হচ্ছে এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত নেটিভরা আজ কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারি এ রাশির ছাত্র ছাত্রীদের আজ পড়াতে মন বসতি ও আসতে পারে আজকে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্যে খারাপ করতে পারেন আপনি এবং আপনার স্ত্রী আজ আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমরি তৈরি করবেন এছাড়াও এই দিনটি উৎসাহময় দিন যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে পুরস্কার বা উপহার পাবেন স্বীকৃতি এবং পুরস্কার পাওয়ার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয় আপনার পিতা মাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে নিজে নিজে ওষুধ খাবেন না কারণ এতে ওষুধ নির্ভরতা বাড়ে আপনার বিবেচনা না করে আপনার কাউকে ঋণ দেওয়া উচিত নয় কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে আজ ঘরের সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করতে আপনাকে আপনার বুদ্ধি এবং প্রভাব কাজে লাগাতে হবে আজকে আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন যেহেতু কাল হয়তো অনেক দেরি হয়ে যেতে পারে দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে এ রাশির জাতক আজকে ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারেন আপনার স্ত্রীর আত্মীয়রা আজ আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন আপনার উচ্চ উদ্দীপনা সত্ত্বেও আপনি এমন কারোর অভাব অনুভব করবেন যিনি আজ আপনার সাথে থাকতে পারছেন না আপনি যদি আপনার পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে থাকেন তবে আজও এটি ফিরিয়ে দেওয়া ভালো অন্যথায় সেই সদস্যটি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থলের মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলেই আপনার প্রয়নই আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে সৃষ্টিশীল ক্ষেত্রের ব্যক্তিতেদের আজ সাফল্যময় দিন যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন এই সময়ে আপনার ধর্মীয় কাজে অপ্রয়োজনীয় বিতর্কর মধ্যে পড়া উচিত নয় বিয়ের পর প্রেম কঠিন শোনায় কিন্তু সারাদিন ধরে এটি আপনার সাথে ঘটবে আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন আজ আপনার অর্থ অনেক কিছুতে ব্যয় করা যেতে পারে সুতরাং সমস্ত চ্যালেঞ্জ এবং অর্থ সংক্রান্ত সমস্যা মোকাবিলায় আপনার আজ একটি দক্ষ বাজেট পরিকল্পনা করা দরকার বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন আজ গভীর ভাবপূর্ণ ভালোবাসার উচ্ছ্বাস অনুভূত হবেই এটির জন্য কিছু সময় বার করতে কার্পণ্য করবেন না অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে উত্তেজনা ধাপে ধাপে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি দীর্ঘমেয়াদী আপনার সম্পর্কের জন্য ভালো প্রমাণিত নাও হতে পারে এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন আজ আপনার সামনে উপস্থাপিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত পুরোনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্বীবিত করার পক্ষে আজকের দিনটি ভালো আপনার সঙ্গবিচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই হাসির কোনো শব্দ নেই হৃদয় স্পন্দন করতে ভুলে গেছে ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করবে এছাড়াও আজকের দিনে সময় থেকে বড় কিছু নেই তবে আপনারা একসাথেই কাজ করবেন এই জন্য আপনি সময়ের সঠিক ব্যবহার করেন কিন্তু অনেক সময় জীবনকে নমনীয় করার দরকারও পড়ে আর নিজের বাড়ির লোকেদের সাথে সময় কাটানোর দরকার হয় ভুল যোগাযোগ আজ একটি সমস্যার সৃষ্টি করতে পারে কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থ হবেন আজকের দিনে এ রাশির জাতক জাতিকাদের কোনো কুচকরি ব্যক্তির পাল্লায় পড়ে অর্থ ব্যয় হতে পারে মধুর বাসনের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন দাম্পত্য কলহের অবসান ঘটবে বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে সন্তানকে নিয়ে পরিবারের জটিলতা দেখা দিতে পারে চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন পেটের সমস্যা বাড়তে পারে শত্রু দুর্বলতার সুযোগ নিতে পারে সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ হবে চাকরির স্থানে চাপ বাড়তে পারে এছাড়াও দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে তবে বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে মানসিক কষ্ট থাকবে জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি হবে কাজের চাপও থাকবে ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে সামাজিক সুনাম পেতে পারেন এই রাশির শুভ রঙ হবে সাদা এবং শুভ সংখ্যা হবে সাত তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশি ফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ